আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? সবার জন্য একটা ইম্পর্টেন্ট নোটিশ আছে, সো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আজকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। আর আপনার এলাকায় কত টাকা চলতেছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কমেন্ট ফড়ার একটা সেশন থাকবে, সো আমরা সেই কমেন্ট ফোরে বিকেলবেলা আনসার করবো কার কমেন্টগুলো কেমন হয়েছে। তো আজকে হচ্ছে বুধবার আগস্টের চোদ্দো তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকে কিন্তু গত বছর এই দিনে আল্লামা সাইদি সাহেব মৃত্যুবরণ করছেন, সো ওনার মৃত্যুবার্ষিকী আজকে সবাই বেশি বেশি দোয়া করবেন ওনার জন্য। সো এটা হচ্ছে আমাদের জিম্মাদারি যে একজন ভালো মানুষ, আল্লাহ ওলি যাকে বলে, কোরআনের হাফেজ ছিলেন, তিনি মারা গেছে, সো সবাই তার জন্য দোয়া করবেন। আর আজকে পুরো বাংলাদেশে সকল রকমের ডিমের রেটগুলো জানাবো এবং ডিমের রেট আজকে লাল এবং সাদা দুইটাই দুই রকম। লাল কালকে রেটে চলতেছে আর সাদা বিশ টাকা বাড়তে চলতেছে। সো লাল প্রতি পিস ডিমের দাম আজকে চলতেছে এগারো টাকা চল্লিশ পয়সা প্লাস মাইনাস, এবং সাদা প্রতি পিস ডিমের দাম চলতেছে দশ টাকা ষাট পয়সা প্লাস মাইনাস। সো অনেকেই কমেন্ট করেন যে ভাই ডিমের রেট তো প্রতিদিন আপনাদের ভিডিওতে আসে না, সো আজকে ভিডিওতে দিয়ে দিলাম। এবং আমাদের ফেসবুক পেজ পাবেন প্রতিদিন ডিমের বাজার দরগুলো সকালবেলায়। এবং গতকালকে ডিম বিক্রি করছে অনেক জায়গায় এগারোশো দশ থেকে এগারোশো বিশ টাকা, এটা ঢাকায় বিভিন্ন অঞ্চলে কেনা বেচা হয়েছে। সো আপনার এলাকায় ডিম কত টাকা কেনা বেচা হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর রেডি মুরগির রেট আজকে ব্রয়লার কিছু কিছু এলাকায় একশো ষোলো থেকে আঠারো, কিছু কিছু এলাকায় একশো ষোলো থেকে বিশ, এবং কিছু কিছু এলাকায় লোকালি একশো বত্রিশ পঁয়ত্রিশ, এবং কিছু কিছু এলাকায় ব্রয়লার একশো আঠাশ তিরিশ। এটা হচ্ছে এতক্ষণ ব্রয়লারের লোকাল রেট এবং পিক আপ রেটটা জানালাম। এবং কিছু কিছু এলাকায় আজকে পিক আপ রেট চলতেছে বাইশ সাতাশ, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। আপনার এলাকায় কত চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। এবং সোনালির পিক আপ রেটটা চলতেছে একশো নব্বই থেকে দুইশো, কিছু কিছু এলাকায় খামারের রেটও এরকমই চলতেছে, প্লাস মাইনাস আছে, কিছু কিছু এলাকায় দুইশো দশ বিশ। এবং কালার বারটা চলতেছে একশত নব্বই দুইশো, কিছু কিছু এলাকায় আশি, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। তো মুরগির রেট যেরকম কমে গেছে, বাচ্চার রেটটা ফানির দামে চলে আসছে। যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আর ইনবক্স করলে আমাদেরকে ফেসবুক পেজে খুব কম পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে সবচেয়ে বেশি ইনবক্স করবেন। সরাসরি কল দিলে আমরা ব্যস্ত থাকার কারণে কল রিসিভ করতে পারবো না, আপনি ইনবক্সে জানাই দিবেন আপনার লোকেশন সহ। এবং জরুরি নোটিশ যেটা ছিল সেটা হচ্ছে খাদ্যের দাম কমানোর লক্ষ্যে আগামী ছাব্বিশে আগস্ট চব্বিশ ইংরেজি রোজ সোমবার ছাত্র সমন্বয়ক ও নতুন সরকার সৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষণের জন্য চৌত্রিশতম মানববন্ধন ও সংবাদ সম্মেলন ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল দশটার মধ্যে বাংলাদেশের সকল খামারিদের সশরীরে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। এটা হচ্ছে আমাদের পোলট্রি অ্যাসোসিয়েশন থেকে দেওয়া হয়েছে বাংলাদেশ।
তো সেখানে অনেক ভদ্র মানুষজন থাকবে, আশা করি ভালো কিছু একটা হবে। এবং খামারিদের কিছু ঘোষণাপত্র তারা দিয়েছেন এবং ব্রয়লার ফিডের দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকার নিচে করতে হবে এবং বাইশশো পঞ্চাশ টাকা মিনিমাম করতে হবে। বাচ্চার দাম বিশ থেকে তিরিশ টাকা পঁচিশ টাকার মধ্যেই করতে হবে এবং সর্বোচ্চ তিরিশ টাকার মধ্যে থাকতে হবে। এবং মুরগির বাজার জেলা জেলাভিত্তিক করতে হবে এবং লোকাল পর্যায়ে ঢাকার বাজার থেকে আট দশ টাকা বেশি করতে হবে। খামার পর্যায়ে সর্বনিম্ন একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ করতে হবে এবং কন্ট্যাক্ট খামারের যে সিন্ডিকেট এটা ভেঙে দিতে হবে। তো সব মিলায় ভালো একটা উদ্যোগ, যারা যারা সামিল হতে পারবেন আগামী চব্বিশ তারিখ চৌত্রিশতম মানববন্ধন, চব্বিশ তারিখ আগামী চব্বিশে ছাব্বিশে আগস্ট, সরি চব্বিশে ইংরেজি ছাব্বিশে আগস্ট যারা যারা পারবেন ঢাকা প্রেস ক্লাবের সামনে চলে আসবেন। তো খামারিরা সেখানে থাকবে, অবশ্যই কথা হবে এবং লাইভ হবে। তো আজকে বিভিন্ন এলাকায় এখনও ব্রয়লার মুরগি একশো বত্রিশ আটত্রিশ লোকালে কেনা বেচা হচ্ছে এবং পিক আপ ছিল একশো ছাব্বিশ থেকে তিরিশ, আজকে কালকে থেকে একটু ডেভেলপ হয়েছে। তো যারা প্রতিদিনের আপডেট পেতে চান আমাদের সাথে do subscribe করে থাকতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে। বিস্তারিত আরও কথা আছে সেগুলো শুনে যাবেন এবং রেটগুলো জানে জেনে যাবেন।
আর ঢাকাতে আজকে বিভিন্ন এলাকায় নাকি বেশি রেটে কেনা বেচা হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন। ঢাকা রেডি ব্রয়লার আজকে একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত মেবি কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় তিরিশও কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা দুইশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং গাজীপুর গাজীপুর আজকে টুডে ব্রয়লার রেট হচ্ছে একশত পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা এবং দু একটি জায়গায় বত্রিশ তেত্রিশও কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি পার কেজি দুশত পনেরো থেকে দুশত বিশ টাকা। এবং যদি কোনো জায়গায় এর থেকে বেশি কমে বিক্রি হয় অবশ্যই কমেন্ট করবেন। এবং চট্টগ্রাম চট্টগ্রামে আজকে পিক আপ রেট হচ্ছে একশো ছাব্বিশ থেকে তিরিশ টাকা এবং রেডি সোনালিটা হচ্ছে দুশত বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রাজশাহী ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁচিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুশত পনেরো থেকে বিশ টাকা। এবং বরিশাল বরিশাল আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত তিরিশ টাকা, সোনালী মুরগি দুশত বিশ টাকা পনেরো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ ব্রয়লার পার কেজি একশত বত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুশত বিশ তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট ব্রয়লার পার কেজি একশত আঠাশ থেকে তিরিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি একশত দশ থেকে বিশ টাকা। রংপুর ব্রয়লার পার কেজি একশত আঠাশ থেকে তিরিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুশত তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। বগুড়া ব্রয়লার পার কেজি একশত সাতাশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত বিশ টাকা। টাঙ্গাইল ব্রয়লার পার কেজি একশত আঠাশ থেকে তিরিশ টাকা বত্রিশ টাকা, সোনালী মুরগি দুইশত পনেরো থেকে পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় এর থেকে বেশি কমে কেনা বেচা হচ্ছে শহর এলাকাগুলোতে। আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই সুন্দর করে কমেন্ট করে জানাবেন। এবং কিশোরগঞ্জে ব্রয়লার পার কেজি একশত বিশ থেকে পঁচিশ টাকা, কিছু কিছু এলাকায় সাতাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি দুইশত তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার পার কেজি একশত আঠাশ থেকে বত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশ আটত্রিশও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশত তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় বিশ টাকাও কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি একশত আঠাশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি পার কেজি দুশত তিরিশ টাকা। ফরিদপুর, ফরিদপুরে আজকে ব্রয়লার পার কেজি একশত পঁচিশ থেকে সাতাশ টাকা, কিছু কিছু এলাকায় তিরিশও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি দুশত তিরিশ টাকায় কেনা বেচা হচ্ছে। পাবনা ব্রয়লার পার কেজি একশত তিরিশ থেকে পঁচিশ টাকা, কিছু কিছু এলাকায় সাতাশ আঠাশ টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি দুশত পঁয়ত্রিশ টাকায় কেনা বেচা হচ্ছে। নোয়াখালী ব্রয়লার পার কেজি একশো আঠাশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি দুশত বিশ তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার পার কেজি একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। আর আমাদের এই রেটটা পুরোপুরি মিলে যাবে ব্যাপারটা এমন না, আমাদের রেটে কম বেশি হতে পারে, নাও মিলতে পারে অনেক জায়গার সাথে। আপনার এলাকায় কত টাকা চলতেছে আপনি ছোট্ট করে কমেন্ট করবেন। আর যাদের বাচ্চা লাগবে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আর শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে, যোগাযোগ করবেন। Broiler Chuadanga broiler per KG একশো তিরিশ টাকা, সোনালী মুরগি পার কেজি দুশত বিশ টাকা। চাঁদপুর ব্রয়লার পার কেজি একশত পঁচিশ টাকা, সোনালী মুরগি পার কেজি দুশত তিরিশ টাকা। ব্রয়লার কিছু কিছু এলাকায় চাঁদপুরে আঠাশ টাকাও কেনা বেচা হচ্ছে। কুমিল্লা ব্রয়লার পার কেজি একশো তিরিশ টাকা, সোনালী মুরগি পার কেজি দুশত তিরিশ টাকা থেকে পঁচিশ টাকা। ফেনী ব্রয়লার পার কেজি দুশত, সোনালী মুরগি দুশত পঁচিশ থেকে তিরিশ টাকা, ব্রয়লার পার কেজি দুশত সরি ব্রয়লার পার কেজি একশত পঁচিশ টাকা তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর ব্রয়লার একশত আঠাশ টাকা থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ টাকা আশেপাশে কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা চলতেছে কমেন্ট করবেন অবশ্যই। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় তিরিশ টাকা এবং সোনালী মুরগি দুশত পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। তো কালার বারটা দুইশত পঞ্চান্ন পঁয়ত্রিশ, কিছু কিছু এলাকায় তিরিশ, এক এক এলাকায় এক রেটে কেনা বেচা হচ্ছে। টাইগারটা দুশত তিরিশ বিশ, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা দুশত সত্তর থেকে ষাট টাকায় কেনা বেচা হচ্ছে এবং লেয়ার ফুলেরটা কেনা বেচা হচ্ছে সাড়ে তিনশো চারশো, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বনরাজ মুরগি দুশত দশ থেকে পাঁচ টাকা কেনা বেচা হচ্ছে এবং সেসোতাও দুশত পাঁচ থেকে দশ টাকা কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই ছোট্ট করে কমেন্ট করবেন।